আজকে হাফ সাকসেসফুল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আসলে আমি ফেসবুকে একটা ভিডিওতে দেখছিলাম, দেখার পরে আজকে ট্রাই করলাম। রেসিপিটির নাম কি সেটাও আমি জানি না, ওই ভিডিওতে বলাও ছিল না। প্রথমে আমি এখানে এক কাপ থেকে একটু বেশি পোলাও চাল নিয়ে নিছি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু পানি দিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখছি। তারপরে এখানে একটা ব্লেন্ডার জারে চালগুলো নিয়ে দুইটা ডিম, একটু লবণ, একটু চিনি সবগুলো একসাথে ব্লেন্ড করে এখানে একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর এক চা চামচ বেকিং পাউডার, দুই চা চামচ গুঁড়া দুধ, সামান্য একটু কাস্টার্ড পাউডার আর একটু হলুদ ফুড কালার, বাদাম আর কিশমিশ কুচি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে এখানে একটা বড় পাতিলে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা প্লেট বসিয়ে দিছি। তার উপরে এই তিনটা বাটি বসিয়ে দিয়ে আমি এগুলা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আর একটু কিশমিশ বাদাম দিয়ে দিছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি মিডিয়াম আছে। অনেকক্ষণ পর্যন্ত এটা হয়েছে। তো এ পর্যন্ত আমি অনেক হ্যাপি ছিলাম, আলহামদুলিল্লাহ। দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। বাট এটা স্পঞ্জি হয় নাই, একটু শক্ত রয়ে গেছে। তো এটা কেন হয়েছে, কী কারণ হয়েছে আসলে আমি জানি না। আমি কিন্তু ওটাই ফলো করছি, হয়তো কিছু ইনগ্রিডিয়েন্টস আমি নিচ থেকে দিছি, বাট ওটাতে সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু কী কারণে এরকম একটু শক্ত রয়ে গেছে এটা যদি আপনারা জানতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।